আসসালামু আলাইকুম, আশা করি আমার ডিয়ার ভিউয়ার্স সবাই ভালো আছেন। তো আমি ধারাবাহিক এক হাজার ইংরেজি প্রশ্ন অংশের ব্যাখ্যাসহ ভিডিওতে আপনাদের স্বাগতম। তো সবাই আশা করি ভালো আছেন। তো আমি বেশি কথা বাড়ানো পছন্দ করি না। দেখুন দেখেন প্রথম প্রশ্নটা, the jury found the prisoner guilty. এখানে বলা হচ্ছে হেয়ার the word জুরি, এই জুরিটা কোন পার্ট অফ স্পিচ? আমরা জানি জুরি মানে বিচারক মণ্ডলী। তো আমি আপনাদের কালেকটিভ নাউনে বারবার বলছিলাম যে কালেকটিভ নাউন হচ্ছে একটা সমষ্টি, অথবা মনে রাখবেন যে সমস্ত ওয়ার্ডের বাংলা মিনিংয়ের শেষে কোনো দল, কোনো পাল, কোনো ঝাঁক, কোনো মণ্ডলী থাকে, সেগুলোকে বলা হয় হচ্ছে কালেকটিভ নাউন। তাহলে জুরি মানে যেহেতু বিচারক মণ্ডলী আছে, তার মানে এটা হচ্ছে কালেকটিভ নাউন। আশা করি বুঝতে পারছেন। না হলে আমার প্লেলিস্টে যান, প্লেলিস্টে যাওয়ার পরে পার্ট অফ স্পিচের ভিডিওগুলো দেখেন, না বুঝলে আমাকে এসে নক দিয়েন। এরপর দেখেন, what is the abstract from the word king. এই কিংয়ের অ্যাবস্ট্রাক্ট নাউন ফর্ম কি? এই যে কিংশিপ। আমি আপনাদের বারবার বলছিলাম, আমি এই কথা মনে হয় যে এইবার টোটাল দশবার বললাম এই চার number ভিডিওতে এসেই, যে কোনো ওয়ার্ডের শেষে যখন এস মানে শিপ, এই যে C Y T Y I S M ness, এগুলো থাকলে সেটা হচ্ছে কি নাউন হয়? অ্যাবস্ট্রাক্ট নাউন হয়। দেখেন এরপর দেখেন, what type of the what type of noun is the word month. Month মানে কি ভাই? মান্থ মানে মাস। তাহলে মাস আপনি যখন মান্থ বলবেন তখন কিন্তু এটা একটা সাধারণ নাম। তাহলে এইটা হচ্ছে কি? এটা হচ্ছে কমন নাম, কারণ সাধারণ নাউন নামই হচ্ছে কমন নাউন। বুঝতে পারছেন? এটা যদি আমি বলতাম জানুয়ারি অথবা ফেব্রুয়ারি অথবা মার্চ, তাহলে তখন কিন্তু সেগুলো হতো প্রপার নাউন। আচ্ছা, এরপর দেখেন, what kind of noun is the word manhood. এই ম্যানহুড কোন প্রকারের নাউন? তো এই ম্যানহুড হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। কেন? ম্যানহুড মানে পুরুষত্ব। তো আমি বলছিলাম যে অ্যাবস্ট্রাক্ট নাউন চেনার উপায় হচ্ছে যে সমস্ত ওয়ার্ডের মিনিং কোনো একটা দোষ, কোনো একটা গুণ অথবা একটা অবস্থা, অ্যাডজেক্টিভের মতো আর কি, তাহলে সেটা একটা মানে অ্যাবস্ট্রাক্ট নাউনের একটা সংজ্ঞা মানে চেনার উপায়। আর একটা সহজে চেনার উপায় হচ্ছে নর্মালিতে কোনো ওয়ার্ডের শেষে যখন এই যে আমি এটা লিখে দিই আপনাদের, আমি আসলে এতবার বলার চেয়ে অ্যাবস্ট্রাক্ট নাউন আসলে চেনার নিয়ম হচ্ছে ওয়ার্ডের শেষে যখন দেখবেন এই যে সিওয়াই, তারপরে দেখবেন টিওয়াই, তারপরে দেখবেন হচ্ছে এই যে শিপ, তারপরে যখন দেখবেন যে নেস, তারপরে দেখবেন আইএসএম, মানে এই ওয়ার্ডের শেষে এগুলো থাকলে সেটা কিন্তু অটোমেটিক অ্যাবস্ট্রাক্ট নাউন হয়। বুঝতে পারছেন বিষয়টা? এই হলো কথা। তো দেখেন তাহলে এটা ম্যানহুড মানে পুরুষত্ব, তার মানে এটা হচ্ছে গুণ, তার মানে অ্যাবস্ট্রাক্ট নাউন। এরপর দেখেন, Drive the nail into the table, here the word table কোন প্রকারের নাউন? তো টেবিল হচ্ছে কোন প্রকারের নাউন? সাধারণ নাম। তাহলে সাধারণের ইংরেজি কি? কমন, এই এই জন্য হচ্ছে কমন নাউন। আচ্ছা, what type of noun is word paper? তাহলে পেপারটা কোন পার্ট অফ স্পিচ? দেখেন আমি আপনাদের বারবার বলছিলাম যে কালেকটিভ সরি ম্যাটেরিয়াল নাউন কীভাবে চেনা যায়। ম্যাটেরিয়াল নাউন চেনার হচ্ছে অপশন দুইটা, মানে দুইটা দুইটা বিষয় দিয়ে পরীক্ষা করবেন। এক number কথা দেখবেন এর কি জীবন আছে, আমাকে বলেন পেপারের জীবন মানে কাগজ, এই কাগজের জীবন আছে, তাহলে জীবন নাই, তাহলে এক number পরীক্ষায় পাশ করলো। দুই number পরীক্ষা কি? দুই number পরীক্ষা করবেন এভাবে যে এটা কি আমরা দাঁড়িপাল্লায় মাপ দিয়ে কিনি অথবা কোনো পরিমাপ করে কিনি কিনা। আপনি যা বাজারে বলেন না আমাকে এক দিস্তা কাগজ মানে এক দিস্তা পেপার দেন, এভাবে বলেন না আপনারা, বা তিনশো পেজের একটা রিং খাতা দেন, তাহলে আপনি তো একটা পরিমাপ করে কিনতেছেন, তাই না? তাহলে দুইটা শর্ত ম্যাটেরিয়াল নাউনের, দুইটা শর্ত, একটা হচ্ছে তার নর্মালিতে জীবন থাকবে না, একটা জীবন থাকবে না, ম্যাটেরিয়াল মানে কি, মেটাল মানে তো ধাতু, তাই না, জীবন নাই, তাহলে একটা জীবন থাকবে না, আর একটা কি থাকবে, আর একটা হচ্ছে যে দাঁড়িপাল্লায় মাপ দেওয়া অথবা পরিমাপ করে কেনা গেলে সেটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। এরপর দেখেন the word পিরাট, এই পিরাট মানে কি? পিরাট মানে হচ্ছে জলদস্যু, তাই না? তাহলে জলদস্যু is an example of, তাহলে এই জলদস্যু কোন কোন মানে কোন নাউনের এক্সাম্পল? তাহলে জলদস্যু মানে এখানে কোথাকার জলদস্যু এটা কিন্তু বোঝা যাচ্ছে না, তার মানে এটা হচ্ছে কমন নাউন, মানে সাধারণ নাম এটা। আমার ভিডিওগুলো দেখেন, আসলে এইভাবে তো মানে প্রত্যেকটা এমসিকিউতে এইভাবে আসলে বিস্তারিত বলা যায় না, কারণ এখানে বারো মিশালি প্রশ্ন, বুঝতে পারছেন? তো বারো মিশালি প্রশ্ন যখন আমি আপনাদের একটা কোনো একটা কোর্স চালু করার চেষ্টা করব বা আমার প্লে চ্যানেলের সাথে থাকুন, আমি ইনশাল্লাহ ইন ডিটেলস আলোচনা করব। আর প্লেলিস্টে যে ভিডিওগুলো আছে অনেক কার্যকরী ভিডিও। দেখেন what type of noun is the word salt, তাহলে সল্ট মানে কি ভাই? সল্ট মানে লবণ না? তাহলে আমি দেখেন এটা কোন নাউন, দেখেন তো আপনি দেখেই কিন্তু বুঝতে পারতেছেন এটা ম্যাটেরিয়াল নাউন। কেন? দেখেন প্রথম কথা সল্ট যে লবণ, লবণের জীবন আছে, তাহলে জীবন নাই। দ্বিতীয় কথা সল্ট আপনি দোকানে যা কেজি ভাও কিনেন না, যে ভাই এক কেজি লবণের প্যাকেট দেন বা হাফ কেজি লবণের প্যাকেট দেন, তাহলে শর্ত দুটো শর্ত ফিল আপ করছে। প্রথম শর্ত এর জীবন নাই, আর দ্বিতীয় শর্ত এটা হচ্ছে দাঁড়িপাল্লায় মাপ দিয়ে কিনছি। কথা কি ক্লিয়ার? শেষ। তাহলে এটা হচ্ছে এই যে অ্যান্সার হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। এবার দেখেন our team is better than yours. In this sentence what kind of noun in the word team? এখানে টিম কোন প্রকারের নাউন? তাহলে টিম হয় কিভাবে? টিম কালেকটিভ নাউন। তাহলে কালেকটিভ নাউনটা কি? কালেকটিভ নাউনটা হচ্ছে সমষ্টিবাচক। কালেকটিভ নাউনটা হচ্ছে কি ভাই? ভাই কালেকটিভ নাউন হচ্ছে সমষ্টিবাচক নাউন। তাই জন্য এখানে কি হয়েছে, এখানে হচ্ছে এটা কি নাউন? কালেকটিভ নাউন। কারণ দেখেন টিমে, টিম মানে কি, যেমন ধরেন আমি ব্রাজিল সাপোর্ট করি ধরেন, তো ব্রাজিল যে টিমটা সাজাইছে, কেউ ধরেন যে স্ট্রাইকার ভালো খেলে, কেউ মিডফিল্ডার ভালো খেলে, কেউ ডিফেন্ডার ভালো খেলে, তো এদের কিন্তু এক একটা বৈশিষ্ট্য আছে। তাহলে কালেকটিভ নাউন চেনার উপায় কি, যে এদের নির্দিষ্ট একটা বৈশিষ্ট্য থাকে, একটা অবশ্যই কি থাকবে, একটা বৈশিষ্ট্য থাকবে। দেখেন আমি টিম না বলে আমি যদি আপনাকে বলতাম, ধরেন আমি টিম না বলে আমি যদি বলতাম যে ধরেন এখানে আমি বললাম, ধরেন আমি আর্মি লিখলাম, আমি কি লিখলাম, ধরেন আমি এই যে আর্মি লিখলাম। এখন বলেন এই যে যখন আমি আর্মি লিখছি, আপনার ব্রেন কিন্তু চিন্তা করছে আর্মি মানে হ্যাঁ ওরা দৌড়ে ফার্স্ট, ওদের নির্দিষ্ট একটা ড্রেস থাকে, এরকম থাকে। আমি যদি ধরেন নেভি বলতাম, কি বললাম আমি নেভি বললাম, তো নেভি নেভি লেখা মাত্র দেখেন আপনার ব্রেন কাজ করতেছে যে হ্যাঁ ওরা নৌ, ওরা সবসময় নৌবাহিনীতে থাকে, মানে নৌকার উপরে থাকে, এরা এরা সাঁতারে ফার্স্ট হয়, তাই না, এদের একটা নির্দিষ্ট এখন ড্রেস থাকে। তাহলে এই যে এদের একটা বৈশিষ্ট্য যে আছে, তাহলে বৈশিষ্ট্য থেকে যখন আপনি বের করে নিচ্ছেন, একটা সমষ্টি করছেন, তাদেরকে বলা হচ্ছে সরি কালেকটিভ নাউন। আমার ভিডিও দেওয়া আছে ভাই, বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনি ভিডিওগুলো দেখেন না কেন? আপনি ভিডিও দেখলে তো কোনো সমস্যা নাই, তাই না? আমার ভিডিও চ্যানেলে ভিডিও দেখেন, যদি ভালো না লাগে, আমি তো বারবার বলতেছি, আমার ইউটিউবে ভিডিও প্লেলিস্টে দেখার পর যদি ভালো না লাগে, আপনার যদি এমবি নষ্ট হয় বা আপনার সময় নষ্ট হয়, আপনার কমেন্টে যা ইচ্ছা আপনি লিখে যান, কোনো সমস্যা নাই, উন্মুক্ত, একদম উন্মুক্ত। মানে আপনাদের কোনো suggestion দেওয়ার দরকার থাকলে আমাকে suggestion দিবেন, এটা হচ্ছে অনুরোধ থাকলো। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে পারেন যদি মনে চায়। আচ্ছা, এরপর দেখেন পরবর্তীটা কি, উনসত্তর number প্রশ্নটা দেখেন, Truth must prevail in the long run, here what kind of noun word is truth. দেখেন আমরা জানি কোনো ওয়ার্ডের শেষে টিএইচ থাকলে সেটা এমনিতেই নাউন হয়। আমার নাউনের ভিডিও দেখলে আসলে আশা করি বুঝতে পারবেন যে টিএইচ কোনো ওয়ার্ডের শেষে টিএইচ থাকলে সেটা তো এমনি নাউন, কিন্তু আপনাকে জানতে চাচ্ছে এটা কোন প্রকারের নাউন। তাহলে এটা কোন প্রকারের নাউন? এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। কেন অ্যাবস্ট্রাক্ট নাউন বলেন তো? এই যে আমি বলছি কি অ্যাবস্ট্রাক্ট নাউন চেনার শর্ত দুইটা। এক প্রথম শর্ত দেখবেন নর্মালি একটা সহজ উপায় যে ওয়ার্ডের শেষে যদি ness, C Y, T Y, I S M থাকে তাহলে সেটা অ্যাবস্ট্রাক্ট নাউন, অথবা কোনো ওয়ার্ডের মিনিং যদি দোষ গুণ অবস্থা বোঝায় সেটা অ্যাবস্ট্রাক্ট নাউন হয়। তাহলে ট্রুথ মানে কি? সত্য বা সত্যবাদিতা। তো সত্যবাদিতা একটা গুণ না, তো তাহলে দোষ গুণ আছে, তার মানে এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।